দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি যে পুকুরে কিভাবে সবজি চাষ করবেন একটা বিস্তারিত আলোচনা করতে আসছি। এই যে দেখেন এক ভাই বায়োফ্লকে সে লেটুস পাতা চাষ করতেছে। আপনারা এই সব জায়গায় কিভাবে চাষ করবেন, একটা ককশিটের উপরে সে কি করছে, অন্য জায়গায় বীজ পরে ফাটাতন করে এসে এখানে খালি বসায় দিছে। এই সিস্টেমটাই আপনি পুকুরেও করতে পারবেন। আমি এই জিনিসটা নিয়ে আলোচনা করতেছি। আর আপনার লেটুস পাতা যদি চাষ করেন এবং এই যে মানে চাইনিজের যে সবজিগুলো যদি চাষ করেন এইভাবে, তাহলে আপনার লাভজনক বেশি, কারণ এগুলো 800 1000 টাকা 1200 টাকা কেজি থাকে। এখন করবেন কিভাবে, গাছের খাবার কি, গাছের খাবার হচ্ছে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গাছ খায়। তো পানিতে কি হয়, মাছের লেদা থেকে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যেখানে পানি নষ্ট হয়ে যায়। তখন যদি আপনি এই ধরনের গাছ এভাবে বপন করে দেন, হ্যাঁ তৈরি করে খালি জাস্ট একটা ককশিটের মধ্যে না চারা বসায় দিবেন, দেখেন ওনারা কি পরিমাণ হয়েছে, খাবার দিতে হয় নাই। উনি কি করছে, মাছের খাবার দিয়েছে, মাছের লেদার থেকে যে তৈরি খাবার তৈরি হয়েছে এটা থেকে কিন্তু এই যে এই উনি এই চাইনিজ সবজিগুলো পাইছে। এখন আপনি এই প্রযুক্তিটা আপনার পুকুরেও করতে পারেন। গাছ কি করে অক্সিজেন সাপ্লাই দেয়, মাছের জন্য উপকার, আর মাছের লেদা থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, অ্যামোনিয়া তৈরি হয়, এটা গাছের খাবার। আপনি পুকুরে কি করবেন, এরা যাবে করছে এবার না করে আপনি সস্তায় করতে পারেন। 2-3টা বাঁশ দিতে পারেন গ্রামের বাড়িতে, নিচে বোতল দিতে পারেন, এরপরে করকোটা কচুরিপানা বিছায় বেশি না 2-3 ইঞ্চি মাটি দিয়া আপনি বীজ বপন করে দিবেন। বীজ যখন অঙ্কুরিত হবে এর গোড়া নিচের দিকে চলে যাবে, পানির থেকে খাবার সংগ্রহ করবে, উপর থেকে সূর্যের আলো নিয়ে সে তৈরি হয়ে যাবে। আর এইভাবে আপনারা অবশ্যই চাইনিজ যে সবজিগুলো করবেন, এবার বাসমান বেড তো মানে বড় করে মাচা করার দরকার নাই, তাতে আপনার লাভবান বেশি, বুঝছেন? আপনি বেড যে কোনো সময় কিনে নিতে পারবেন, হারভেস্ট করতে সহজ হবে এবং ওই সবজিগুলোর দামই বেশি। আর এইভাবে করলে দুইটা লাভ, গাছের অক্সিজেন দিয়ে মাছ বাড়বে, আর মাছের কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া গ্যাসে গাছের উন্নতি হবে। আপনি বাসমান বেড দিয়ে তৈরি করেন, এটা আপনার একটা জায়গা, এখানে প্রচুর রোদ লাগে এবং আপনার কী করি পুকুরের পানি নিয়ে গাছের গোড়ায় দিই। এখন আপনি কি করলেন, গাছের গোড়া ডাইনে পুকুরের উপরে বসাই দিলেন, আপনার কাজ সহজ হয়ে গেল, একটা কাজ কমলো এবং আপনার নিশ্চিন্তায় নাক ডেকে ঘুমায় আপনি বিজনেসটা করতে পারলেন। এবং এই জায়গায় যদি আপনার পরিকল্পনা মাফিক চাইনিজ সবজিগুলো করেন তাহলে কিন্তু আপনাদের উপকারটা বেশি। দেখেন এখানে এক ভাই যে বক্স বানাইছে, সেভাবে আপনি এত কাঠের ব্যয়বহুল বক্স না বানায় আপনি কি করবেন, ওপেন করবেন। আপনি বোতল দিবেন, বোতলের উপরে আমাদের কঞ্চি সহ বাঁশ দিয়ে দিবেন, এর উপরে যে বরিশালের যে ফরিদপুরের যে বাসমান বেডগুলো থাকে এরকম বেড তৈরি করবেন, কচুরি পানা করকোটা দিবেন আগে, এর উপরে কচুরি পানা দিয়ে এরপরে উপরে একটু মাটি দিয়ে দিবেন। এখানে আপনি বীজ বপন করে দেন, এই গাছের গোড়াতে এটা একটা সময় একটা ফাউন্ডেশনের মতো তৈরি হয়ে যাবে, এটা কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না, পচবে না, কারণ এটা আঁকড়ায় ধরবে জ্বরগুলা। আপনি খালি উপর থেকে নিতেই থাকবেন। যেমন কলমি শাক চাষ করলে অনেক লাভ, কারণ একবার একটা কলমি শাক কাটলে 5টা হয়। এরপরে চাইনিজ সবজিগুলো করলে আরও বেশি লাভ, কারণ ওইগুলো কেজি হিসেবে 800 1000 টাকা 1200 টাকা কেজি থাকে।
আপনার সুবিধা হলো পানিতে পর্যাপ্ত খাবার আছে, রোদ আছে উপরে, আপনার টেনশন করতে হলো না। এখানে কোনো গাছপালা রোগ জীবাণুর টেনশন নাই, কারণ আশেপাশে কোনো খামার নাই, পুকুরে কিন্তু পানি। দেখবেন পুকুর পাড়ের গাছ গাছালা ফল ফসলালি বেশি হয়, কারণ পুকুরের পানিতে উর্বরতা থাকে, পুকুরের মাটিতে উর্বরতা থাকে। এইভাবে আপনারা এই যে চাষগুলো করেন, বাংলাদেশে অনেক পুকুর আছে, এর 50% যদি আপনারা চাষের আওতায় আনতে পারেন, তাহলে আপনাদের সমাজে ব্যাপক একটা পরিবর্তন আসবে, আপনারা নিজেরা উদ্যোক্তা হিসেবে লাভবান হবেন। ভালো থাকবেন দর্শক।